পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। তো হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের চতুর্থ মাস হলো দেবতাদের প্রিয় মাস, অর্থাৎ শ্রাবণ মাস। আর এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে সতেরোই জুলাই শুরু হয়েছে শ্রাবণ মাস। পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়। এই মাস জুড়ে শিবশম্ভুর বিশেষ পুজো করা হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসে পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সাহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ। শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতারূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। শিবপুরাণ, লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত হয়েছেন। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারের উপবাস করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায় করলে শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা সব দিক থেকেই অর্থাৎ আধ্যাত্মিক, জ্যোতিষচর্চা সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। এই মাসে বেশ কিছু নিয়ম আচার রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী সেইগুলি যদি মানা যায় তাহলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়। হিন্দু মতে এই মাসটি শিবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের পুজো করার জন্য অধীর আগ্রহ করে থাকেন। এই মাসে শিবের মন্দিরগুলিতে দলবদ্ধ হয় বা বাড়িতেই শিবের পুজো করে পুণ্য লাভ করার জন্য অপেক্ষা করেন ভক্তরা। তো এইবার বলবো শ্রাবণ মাসের গুরুত্ব। এই পবিত্র মাসে শিবের উপাসনা করা হয়। মনে করা হয় যে শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়েই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিবভক্তরা উপবাস রাখেন ও বিশ্বাস করেন যে জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন মহাদেব। বিবাহিত জীবনের সমস্যায় জেরবার ভক্তরাও সোমবার উপবাস করে শিবের পুজো করেন সমস্যা সমাধানের আশায়। শ্রাবণ ব্রতের এবার নিয়মের কথা বলবো। সোমবার একটি ব্রত পালন করুন। আপনি মঙ্গলবারও উপবাস করতে পারেন। তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন ব্রহ্ম মুহূর্তের সময়, অর্থাৎ সূর্যোদয়ের ঠিক দুই ঘন্টা আগে। স্নান করে পরিষ্কার কাপড় পরুন। পুজোর ঘরে বা নিরিবিলি জায়গায় ধ্যান করুন। এরপরে সংকল্প করুন। অটল বিশ্বাস রাখুন, ভগবান শিবের পূজা করুন। আপনি যখন উপবাস করবেন তখন ব্রহ্মচর্য বজায় রাখতে হবে।
সোমবার মানে শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করলে কোনো অ্যালকোহল বা তামাক জাতীয় জিনিস সেবন করা একেবারেই উচিত নয়। গম, চাল, ডাল এগুলি এড়িয়ে চলতে হবে। কিন্তু যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখবেন তারা রাতে সম্পূর্ণ খাবার খেতে পারেন। তবুও খাদ্যশস্য এড়িয়ে চললে সবচেয়ে ভালো হয়। বাড়িতে বা মন্দিরে শিব পূজা এবং রুদ্রাভিষেক করতে হবে। ভগবান শিবের কাছে মন্ত্র উচ্চারণ করুন এবং কোনো কিছু দান করুন। অভিষেক করার সময় হলুদ এবং সিঁদুর ব্যবহার করবেন না, এর পরিবর্তে আপনাদেরকে চন্দন ব্যবহার করতে হবে। পূজার জন্য গঙ্গা জল বা যে কোনো পবিত্র জল, বিল্লপত্র, ধুতরা ফুল ও ফল, কাঁচা দুধ, অক্ষত, চন্দন, বিভূতি এইগুলি আপনাদেরকে নিবেদন করতে হবে। দেবী পার্বতী এবং নন্দীরও পূজা করতে হবে। শ্রাবণ সোমবারের আপনারা ব্রত কথাও পড়বেন আর শিব আরতি করে ব্রত শেষ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওর আলোচনা। এরপর আমি শিবের প্রণাম মন্ত্র জানিয়ে আজকের ভিডিওর আলোচনা শেষ করব। তো শিবের প্রণাম মন্ত্র হলো নমো শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতামি চাত্মানাং তাং গতিং পরমেশ্বরম। জয় দেবাদিদেব মহাদেবের জয়। শেষ করলাম আজকের ভিডিওর আলোচনা। যদি আজকের ভিডিওর আলোচনা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। আরেকটি অনুরোধ, আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই শ্রাবণ মাসের সোমবারগুলি ভালোভাবে পালন করুন এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। জয় মহাদেবের জয়।